অনেকেই তো বলেন সিজারে কিসের কষ্ট শুধু পেট কাটে এমনটাই শোনা যায় কিছু লোকের মুখে তারা কি জানেন সাতটা পর্দা কেটে বেবিটাকে দুনিয়াতে আনতে হয় আধা ঘন্টার মধ্যে তিনটা স্যালাইন শেষ হয় মোটা সিরিঞ্জে মেরুদণ্ডের ইনজেকশনটা সারাটা জীবন কষ্ট দেয় যখন অবশের মেয়াদটা চলে যায় তখন গির মতো ছটফট করতে হয় আপনজন ছেড়ে পোস্ট অপারেটিভ রুমে থাকতে হয় প্রতিটা মিনিট যেন এক ঘন্টার সমান সময় যেন যায় না প্রিয় মানুষদের মুখ দেখার জন্য অস্থিরতা ঘন্টার পর ঘন্টা কাটা জায়গায় কি যে কষ্ট বলার মতো না তার সাথে খিচুনি নিথর শরীরে থরথর কাপুনি হাতে কেন লাই স্যালাইন চলছে অন্যদিকে গলা শুকিয়ে কাট কাট হয়ে যায় এক ফোঁটা জলের জন্য কত আকুতি মিনতি কিন্তু চব্বিশ ঘন্টার আগে কোনো পানি দেয় না মৃত্যুকে হার মানিয়ে এসে যদি শুনতে হয় পেট কেটে বাচ্চা হলে কিসের কষ্ট আমি বলি কি বাচ্চা যেভাবেই হোক না কেন যার বাচ্চা সেই জানে কতটা কষ্ট সে সহ্য করেছে প্রথম থেকে শেষ অব্দি